নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে শনিবার, অর্থাৎ শনিবারে তো আমরা নিরামিষ খাই। তো আজকে কী কী রান্না বান্না করছি, আজকে কী কী করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি ভয়েসটা দিচ্ছি কারণ হচ্ছে ভয়েস পাশে একটু মিউজিক বাজছিলো, তো মানে ভিডিওটা অনেকবার আপলোড করার পরে দেখছি কপিরাইট আসছে কপিরাইট আসছে। তারপরে দেখলাম যে না, দরকার নেই, চলো ভিডিওটা এমনি ভয়েস দিয়েই দিই, তাহলে কপিরাইট তো আর দেবে না। কপিরাইটের ভয়ে তো আমরা সবাই মানে সবারই একটা ভয় লাগে। আর মাহির তো দুষ্টুমি তো চলতেই থাকে, কারণ মাহির তো আজকে তো ছুটি, শনিবার মানে শনিবার আর রবিবার ওদের স্কুলে ছুটি থাকে। তো এই এই দুদিন একটু মানে দেরিতেই ওঠে ঘুম থেকে, অত তাড়াতাড়ি ওঠেও না, কিছুই না। তো আজকে কী কী বানাচ্ছি না বানাচ্ছি, আজকে এখন হচ্ছে টিফিন বানাবো, তার জন্য সবজি টবজি সবই কেটে নিয়েছি। তারপরে কাটার পরে দেখছি যে মাহিকে বললাম যে মাহি একটু ম্যাগি বার করতো। তো মাহি বলছে যে মা ম্যাগি তো নেই, আর সবজি ম্যাগি না খেতে সত্যি খুবই ভালো লাগে, একটু ঝোল ঝোল টাইপের যে সবজি দিয়ে একটু ম্যাগি করলে খুব টেস্টি লাগে। তো ম্যাগিটা নেই তো কী করব, সেই জন্য চিড়ে বানিয়েছিলাম, চিড়ের পোলাও বানিয়ে বানিয়ে দিয়েছিলাম। কারণ সবজির মধ্যে একটু চিড়েটাকে একটু দুবার তিনবার ভিজিয়ে একটু নরম হয়ে গিয়েছিলো চিড়েগুলো, তো সেগুলোই চিড়েগুলোই সবজির মধ্যে ঢেলে দিয়েছি। নামানোর আগে একটু ঘি ছিটিয়ে দিয়েছি, জাস্ট খুব সুন্দর হয়েছিল কিন্তু খেতে। চলো
তো দেখো সবজি টবজি সবই দিয়ে দিয়েছি। তো মানে আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি সব কিছু দিয়ে ভাবলাম যে করবো, কিন্তু কপালের পাক তো হলো না ম্যাগি খাওয়া, চিড়েই খেতে হবে। তো নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি হালকা। আর চিড়েটাই দেখো ভিজিয়ে রেখে দিয়েছি, হ্যাঁ একটু ভিজিয়ে একটু নরম হলে কি খেতে ভালো লাগে। আর সবজিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো চলো। এই দেখো আলু, ফুলকপি, সিম, বিনস সব কিছু কেটে নিয়েছি, বেগুন টেগুন দিয়ে হবে পাঁচমিশালি ঝোল। আর হবে তিল, তিলে দেখো কালকের ভিডিওতে দেখতে হবে তিল নিয়ে এসেছি, তিলের বড়া হবে, তার জন্য তিলটা ভিজিয়ে রেখে দিয়েছি।
বাবা এসো, বাবা এসো এসো, আমাকে বাবা আজকে আঙুর নিয়ে এসেছে।
আর আর চাল ভিজিয়েছি, বুঝতেই পারছো, চাল আর ডাল।
আঙুর, আজকে আমি আঙুর।
আজকে হবে পিঠে পালা, আজকে হচ্ছে পিঠের আমাদের। আর কি বলছো তুমি বলো,
এই দেখো বাবা আজকে খোলা থেকে আবার আঙুর নিয়ে এসেছে।
সবাইকে তুমি ডাকছো?
হ্যাঁ, এ দেখো কত করে আঙুর।
হুম, কতগুলো আঙুর। তো সকাল থেকে কী কী কাজ করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
আমি বলছি দাঁড়াও দাঁড়াও সবাই।
এ মাহি, এগুলো তুমি কি করেছো? কাগজটা তুমি কি করেছো আগে বলো। করতে বলেছি আমি? না, তুমি তুলে রাখো, ফেলো ফেলো, পরিষ্কার করো। তোমাকে কেন এসব বললো, তুমি কেন করবা?
তো আমি পরে তুলে নেবো।
না পড়ে না।
না, আজকে আমি ভাত
তার এইগুলো দেখো পুরো বই টইগুলো একটু পরিষ্কার করলাম তাকটা, কারণ আর এই দেখো বালিশটা এসে এখানে ইয়ে করলাম, বিছানাটা ক্লিন করেছিলাম। তো মানে কি বলবো বলতো, মাহিনা যত বয়স বাড়ছে তত দুষ্টুমিটা ওর দিনকে দিন বাড়ছে। আর আঙুর খেয়ে খেয়েই সারাদিনটাকে কাটিয়ে দিচ্ছে, কিছু খায় না কিছু না। ধর তারিকা ছেলে, মুখে সবসময় দুষ্টুমি দুষ্টুমি হাসি, ও কোনো কেয়ারই করে না, don't care. রেখে দাও, রেখে দাও, আঙুরটা রেখে দাও,
আমি ভাত খাবো।
রাখো। চলো চিড়েটা বানাই, তারপর আবার তোমাদের কাছে আসছি চিড়ের ফাইনাল লুক নিয়ে। তো দেখো আমার চিড়ের পোলাও কিন্তু ফাইনালি বানানো হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা একটু বলো তো চিড়ের পোলাওটা দেখতে, খেতে কেমন হয়েছে সেটা তোমরা মাহির কাছে শুনবে। চলো মাহি, কেমন হয়েছে চিড়ের পোলাও খেতে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? ভালো লাগছে? খেয়ে নাও। হ্যাঁ, তো তারপরে চিড়ে খেয়ে তারপরে তোমার দাদাভাই এই মাত্র কিছুক্ষণ আগে ফোন করলো যে আসতে পারবে না, একজন স্যারের শরীর খারাপ, তার জন্য ওকে আমার ডিউটিটা করতেই হবে, না করলে হবে না, কারণ সবাই তো ছেড়ে চলে এলে তো হবে না। তো তার ওয়াইফের শরীর খারাপ, তার জন্য তাকে ডিউটি থেকে বেরিয়ে যেতে হয়েছে, তো তার জন্যে তোমার দাদাভাইকে থাকতে হবে। তো কী কী রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। মাহিকে খাওয়ানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার, এবার আমি জাস্ট খাবো। এবার দেখো সব কিছু একটা সবজি দিয়ে একটা ঝোল করেছি, আলু, বেগুন, শিম, ফুলকপি, গাজর, বেগুন সব কিছু দিয়ে একটা ঝোল করেছি বিনস দিয়ে। আর করেছি গরম গরম তিলের বড়া। আর এটা আমার ঝোলটা বেড়ে নিয়েছি। আমার ঝোল খেতে সত্যি খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে টমেটো তেঁতুল দিয়ে একটা চাটনি বানিয়েছি। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি।
তো একেবারে সন্ধ্যেবেলাতে এই তোমাদের কাছে চলে এলাম। মাহিকে দুধ খাওয়ানো, মাহিকে একটু হোমওয়ার্ক টোমওয়ার্ক করানো, আর মাহিকে দুধ খাইয়েছি। আর আমরা একটু চায়ের সঙ্গে টা খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই তো এই মাত্র এলো ডিউটি থেকে ছটার সময়। তো আসার পরে কি মানে ব্যাপারটা যে চাটা করে দিলাম, সব কিছু ইয়ে হলো। আর একটা জায়গায় যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আর যাওয়া হলো না। বললো যে না ঠান্ডা প্রচুর, আর যাবো না, তুমি পিঠেটা বানাতে শুরু করে দাও, কারণ পিঠে বানাতে একটু টাইম লাগবে ভালোই, তো শুরু করে দাও, না ছাড়া কিন্তু তুমি আর করে উঠতে পারবে না। তাই জন্য আমি পিঠে বানাতে কিন্তু চলে এসেছি। চাল ডাল বাটা হয়ে গেছে। আর চাল ডালের হিসাবটা তোমাদের সঙ্গে বলে দিচ্ছি, টু is to one, মানে চাল যদি নাও, চাল নেবে দু বাটি, ডাল নেবে এক বাটি, এটাই হচ্ছে ব্যাপার। টু is to one অনুপাতে কিন্তু চাল ডালটা করবে।
টেক্সচারটা এরকম করবে, দাঁড়াও তোমাদেরকে দেখাই চলো। এই দেখো, একটু যত পাতলা বানাবে জিনিসটা তত কিন্তু সরু চাকলি পিঠে তোমার খুব ভালো হবে। এই দেখো, টেক্সচারটা দেখো তোমরা, পড়ছে এরকম সেরকম। এর মধ্যে আমি বিউলির ডাল আর ডাল একবারে বেটেছি, আর এর সঙ্গে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, নুন। এর সঙ্গে মৌরি দিলে কিন্তু আরও ভালো হয়, কিন্তু আমার কাছে মৌরি ছিল না আজকে, তাই দিইনি। তো আদা আর কাঁচা লঙ্কা নুন দিয়ে ইয়ে করেছি, আর টেক্সচারটা হচ্ছে এরকম। আর এই কটা বানানো আমার হয়ে গেছে। আর এটা বানানো হয়ে গেছে। এগুলো এই দেখো হটপটে কিছু আছে, এই দেখো কড়াই কিছু আছে, কড়াইয়ের এই দেখো হচ্ছে হটপটে। এই দেখো, চলো এই দেখো এটা আমি তোমাদের সঙ্গে তোমাদের সামনে তুলছি, চলো কেমন উঠছে দেখো। আমি এই পিসটা একটু ভিজে নেবো। আর গ্যাসের ফ্লেম ফ্লেম একবারে লোতে রাখবে সবসময়, একদম হাই করবে না, হাই করলেই কিন্তু পুড়ে যাবে, কাঁচা থাকবে জিনিসটা, সেই জন্য হয়তো হাত দিয়ে উঠে যাচ্ছে আমার। তো দেখো প্রথমে আমি কি করি, এই বেগুনের যে এরকম বোটা সেরকম আমি কেটে নিয়েছি। দেখো বেগুনের ইয়ে সেরকম কেটে নিয়েছি, তো ফুলিয়ে নিলাম অল্প একটু তেল দিয়ে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো গোলা। যত পাতলা করবে তত কিন্তু খেতে ভালো লাগবে সরু চাকলি। আমাদের গ্রামে কিন্তু এই আখা মানে উনুনে যেটা করা হয় সেটা কিন্তু আরও টেস্টি হয় আর আরও পাতলা হয় আমার মতে বলে, কিন্তু আমার জানি না কতটা হচ্ছে, তোমরা কমেন্টে বলো। তারপরে ঢাকা দিয়ে দিলাম, তারপর আবার কিছুক্ষণ পরে তোমাদের কাছে আবার আসবো। চলো তো চলো ঢাকাটা খুলে ফেলেছি, তারপরে দেখো কেমন ওঠাই। সব দিকটা ইয়ে করে নিলাম, একটু ভেঙে গেল। এই দেখো হাতে করেই উঠে যাচ্ছে, হাতে করেই উঠে গেল, কিন্তু আমার হাত নয় মেশিন।
ব্যাপারটা হচ্ছে আমি আমি কিন্তু প্রচুর পরিমাণে পিঠে খেতে খুব ভালোবাসি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার দিদারা সব রকম রান্নাই কিন্তু করতে পারতো, কিন্তু পিঠেটা ঠিক পারতো না। তার জন্য আমাদের পিঠে খাওয়ার জন্য কিন্তু আমাদেরকে আমাদের কী হতো জানো, গল্পটা করেই ফেলি তোমাদের সঙ্গে, করি আর ইয়ে পিঠে পিঠে করার জন্যে একজন দিদা ছিল পাশের বাড়িতে, আমরা ঘোষ দিদা বলে ডাকতাম। তো সেই ঘোষ দিদা আমাদেরকে সরু চাকলি পিঠে বানিয়ে দিত, জানো তো। তো ওই দিদার পিঠের জন্য কিন্তু আমরা প্রত্যেক বছর ওয়েট করে থাকতাম যে দিদা কখন আমাদেরকে পিঠে বানিয়ে দেবে। তো সত্যি ওই দিনগুলোই মনে হয় ভালো ছিল, কিন্তু দিদার মতন পিঠে সত্যি কথা কেউ বানাতে পারবে না, এরকম ব্যাপার। তো ও সুন্দর বানায়। আর এইদিকে আমাদের বানায় হচ্ছে আমার মানে কাকি শাশুড়ি, কাকিমা শাশুড়িও খুব সুন্দরভাবে পিঠে বানায়, পাতলা পাতলা পিঠে বানায়, মানে সত্যি খুব ভালো। আমার অত ভালো হয় না, আমি তো প্রথম আট বছর করেছিলাম আর এবছর করছি। আট বছর মনে হয় শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, মনে করতে পারছি না, ভুলে গেছি, মনে থাকতেও পারে ভিডিও। দুধ পুলি করেছিলাম। তোমরা যদি কোনো পিঠের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে আমাকে বলবে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখছো আমি বানাচ্ছি, চলো আর কটা আছে করে নিই। তো দেখো মেরে হাত মে পিঠে সরু চাকলি, क्या बोलती है সরু চাকলি। এই কার কার ভালো লাগে পিঠে খেতে ভালো বলো তো একটু। সব ভেঙে যাবে আজকে, আজকে সব ভেঙে দেবো রান্নাঘরে পিঠে করতে গিয়ে। দেখো দেখো চলো। ও হো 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 হো, আমার ভিডিও সাইজগুলো একদম ছোটো হয়ে যাচ্ছে, কারণ নড়ছে, দেখছো, নড়ছে নড়ছে। চলো চলো, আর ওয়েট করবো না, অনেক বাজছে, অনেক ঘড়ির কাঁটা ছুটছে। ঘড়ি কাঁটা বলছে তোর জন্য কি আমি ওয়েট করবো বল, তুই দেরি করে সব কিছু শুরু করবি, তোর জীবনটা এরকম দেরি। বলো বলো,
বাহ, আমি শীতটা এমনি করে ভরে দেবো, দিয়ে এমনি করে
কে কে খাবে চলে এসো পিঠে।
ইয়ে আমি খাবো।
মাইকে দেবো না, ইয়ে ইয়ে ইয়ে।
পড়ে গেছে পিঠে, পড়ে গেছে পিঠে।
হ্যাঁ কোথায়?
এই তো
ওইলো ওইলো না রে, ওইলো পিঠে পড়ে যায়নি শোনা, ওইটা সে গুঁড়ো গুঁড়ো যেটা হয় সেটা চললে মাহি শোনা, খেপি মাহি খেপি কি না মাহি না।
কি এটা তা এবার পিঠে,
পিঠে পিঠে
তাহলে এবার পিঠে।
এই তো আর একবার হলে হয়ে যাবে। দাঁড়া, এটা একটু পাতলা করে দেবো, দেখবি। ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি।
দেখি একটু দেখি না পাতলা হয়ে গেছিলে দেখি।
হুম, কি দেখবে তুমি? পিঠ তাহলে ঢাকা দিয়ে দিই, দিয়ে আর একবার দিলেই হয়ে যাবে, বুঝতে পারলি? আয় দেখবি, খেতে হবে কিন্তু গুড় দিয়ে, কি দিয়ে?
গুড্ডি।
চলো এটা।
তো পিঠে আর খেজুর গুড় কার কার ভালো লাগে বলো। আমরা ডিনার করতে শুরু করে দিয়েছি।